প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমি আপনি ভালো আছি, কিন্তু এর মাঝখানে হয়তো আমরা অনেকেই ভালো খবর, অনেকটাই খারাপ খবর পেয়েছি। প্রিয় দর্শক, ভালো খবর হলো যুক্তরাষ্ট্রে জোহরান মামদানি মুসলিম মেয়র প্রার্থী হিসেবে তিনি যে নির্বাচনে দাঁড়াইছিলেন, বিপুল ভোটে নিউ ইয়র্কবাসী জোহরান মামদানিকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। এবং এছাড়াও এই ভোট প্রাপ্তির পিছনে তার যে পরিশ্রম এবং তার যে অভিনব যে প্রচারণা, সেই প্রচারণাও এখানে রয়েছে।
তখন কি লোক পাঠাইলে ওষুধটা দিব?
এবং পাশাপাশি বাঙালি ভোটার যারা, তারা দু হাত ভরে ভোট দিয়েছে জোহরান মামদানিকে।
রুগীটা মানে রুগীটা যে কাজ করতেছে, কাটছে, তারা ছুটি আনেন
তাই প্রায় আমেরিকায় প্রথম একজন মুসলিম মেয়র নিউ ইয়র্কে পেল নিউ ইয়র্কবাসী। এটা হচ্ছে ভালো খবর। দ্বিতীয় খারাপ খবর হলো, ভারতের কাছে ফের নতজানু নীতি গ্রহণ করে জাকির নায়েককে আপাতত বাংলাদেশে না আসার ব্যাপারে সরকারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
প্রত্যেক দিন। না না আমি ব্যবহার পাঠাই।
সরকার সিদ্ধান্ত নিছে যে জাকির নায়েককে বাংলাদেশে আপাতত আসতে দেওয়া হবে না।
আচ্ছা
এবং সিদ্ধান্তের পিছনে যদিও বলা হয়েছে যে এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না এবং জাকির নায়েক আসলে জনসমাগম বেশি হবে এবং সেটা নাকি আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণ করার কোনো ক্যাপাবিলিটি নাই, এই অজুহাত দেওয়া হলেও আসল কারণ হচ্ছে কয়দিন আগে ভারত থেকে জয়সওয়াল বলল, ভারতের পররাষ্ট্র মুখপাত্র, যে জাকির নায়েককে নাকি তাদের কাছে তুলে দিতে হবে ঢাকায় আসলে।
আচ্ছা, বড় মাথা দে। আচ্ছা 2000 নে, সমস্যা নাই, 2000 নে। আচ্ছা আমি 2000 টাকা পাঠাই দেবো, সমস্যা নাই, আমি পাঠাই দেবো টাকা 2000। আমার লোক ভালো হোক, আমার বিশ্বাস করুন।
তো এটার পর থেকেই মূলত একটা অনিশ্চয়তা ছিল যে জাকির নায়েক বাংলাদেশে নিজে আসবেন কিনা এবং তাকে বাংলাদেশ সরকার আসলে আনবেন কিনা।
না না, আমরা কথা কইব না ব্যবহারিক, আমরা কথা কইব না ভাই, আমরা কোনো লমই না।
তো এই অনিশ্চয়তা এখন কেটে গেল। দেখা গেল সরকারের যে নতজানু নীতি ভারতের কাছে, যে ভারত যখনই বলল যে জাকির নায়েককে বাংলাদেশে আসলে দিল্লির কাছে হস্তান্তর করতে হবে, তখনই কিন্তু সরকার একটি নতজানু সিদ্ধান্ত নিল যে না, আসতে দেওয়া যাবে না।
কারণ কারণ শুনেন, আমি সারাদিন পেশাল পারতাছি লোক কাছে, আর আপনি একবার করবেন ঠিক আছে বুঝছেন? আচ্ছা ঠিক আছে, আমি ব্যবহারিক পরে পাঠাবো, বা যাই হোক এর লাগে যাইবো না ওই অফিসে লইয়া ব্যবহারিক।
এটা সরকার মূলত ভারতকে ভয় পায় এই সিদ্ধান্ত নিছে, অজুহাত যাই হোক। নাইলে দেখেন আইন শৃঙ্খলা বাহিনীর ক্যাপাবিলিটি নেই। আর নির্বাচন বলল যে নির্বাচনের পর আসবো, নির্বাচন আরো দেরি আছে, আর জাকির নায়েক আসতে চায় নভেম্বর মাসে।
হ্যাঁ
সুতরাং নির্বাচনের অজুহাত এটা একটা হাস্যকর অজুহাত।
6000 টাকা।
আর জনসমাগম হইলেও আইন শৃঙ্খলা বাহিনীর ক্যাপাবিলিটি নাই, এটা তো হাস্যকর। সেনাবাহিনী এই মুহূর্তে মাঠে আছে, আর পাশাপাশি অনেক বড় জায়গা আছে বিভিন্নভাবে, শোলাকিয়া ময়দান, তারপরে সোহরাওয়ার্দী উদ্যানে জামাতে ইসলাম যে কিছুদিন আগে একটা বিশাল সমাবেশ করলো, তাহলে জাকির নায়েক আসলে যদি জনসমাগম হয়ও এতে কোনো সমস্যা হওয়ার কথা না। বাংলাদেশ এমনি মানচিত্রে ছোট হইলেও বাংলাদেশের বিভিন্ন জায়গায় এমন জায়গাও আছে যেখানে সারা বাংলাদেশের মানুষ জাকির নায়েককে দেখতে গেলেও জনসমাগম করা সম্ভব, এটা আমি আপনি সবাই জানি। সুতরাং জনসমাগম কোনো অজুহাত হইতে পারে না। মূলত কথা হইছে যে ইউনূস সাহেব জয়সওয়ালদের কাছে মাথা নত করলেন এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুইজন যে উপদেষ্টা দায়িত্বপ্রাপ্ত তাদের ওই হেডাম নাই, তারা হয় ভারতের কাছ থেকে টাকা পয়সা খায় এই কাজ করছে, আর নয় ভারতের ভয় পায়। তারা ভারতকে ভয় পায়। এই উপদেষ্টা পরিষদ মেরুদণ্ডহীন, এরা সিদ্ধান্ত নিল। এখন দেখেন হাসিনা নাই, কিন্তু তারপরও হাসিনার একটা ছায়া এই সরকারে দেখা যাচ্ছে যে নতজানু পররাষ্ট্রনীতি, যে ভারত তাকে হুমকি দেওয়ার পরেই তাকে ঢাকা আসতে দেওয়া হবে না সরকারের উদ্যোগে। তো ইউনূস সাহেব ভয় পাইছে বলা যায় ভারতকে, এটাই দেখা যাচ্ছে ইউনূস গভর্নমেন্টের মেরুদণ্ড নাই এবং হাসিনার মতোই নতজানু পদক্ষেপে ইউনূস সাহেব ভয় পাইলেন। কিন্তু আমাদের কথা একটাই, জাকির নায়েককে আমরা বাংলাদেশে চাই। জাকির নায়েক একজন স্বাধীন মানুষ এবং ভারতে তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। বিজেপি সরকার হিন্দুত্ববাদীরা তাকে ভয় পায়, এই জন্য তাকে মামলা দিয়া মিথ্যা মামলায় জঙ্গি নাটক সাজায় তাকে ফাঁসানো হয়েছে। আর তাছাড়া তিনি মালয়েশিয়া থেকে আসবেন, মালয়েশিয়ার সরকার এটা বুঝবো ভারতের সাথে। মালয়েশিয়াতে থাকতে পারলে কেন বাংলাদেশ নয়, সেটা মালয়েশিয়ার সরকার বুঝবো, কিন্তু বাংলাদেশের কাছে একজন লোককে চাইলো আর দিয়ে দিলাম তা তো হইল না। আর তাছাড়া সেই হিসেবে তার বাংলাদেশ সফরে কোনো সমস্যা থাকার কথাই না, কিন্তু সরকার রীতিমতো নরেন্দ্র মোদীদেরকে ভয় পাইছে, হিন্দুত্ববাদী সন্ত্রাসীদেরকে ভয় পায়া চলতেছে। এর আগেও আমরা দেখছি সরকার হিন্দুত্ববাদী সন্ত্রাসীদেরকে যে ভয় পায়া চলতেছে। ইসকন সারা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড করলো, তারপরও ইসকনকে নিষিদ্ধ করা হইল না। অর্থাৎ ইউনূস পুরাপুরি হিন্দুত্ববাদী ধর্মীয় সন্ত্রাসীদেরকে ভয় পাইতেছে। তারই অংশ হিসেবে সর্বশেষ জাকির নায়েককে বাংলাদেশে আসতে দিল না ইউনূস। দ্রুত নির্বাচন আমিও কামনা করি। তাই এই ইউনূসের মতো অথর্ব সরকার, এই তৌহিদ জাহাঙ্গীরের মতো মেরুদণ্ডহীন বিড়াল এক উপদেষ্টা, অথর্ব লোভী উপদেষ্টা, টাকা পয়সা কামাইছে, এখন ভারতের পাচাটে, এদেরকে প্রয়োজন নাই। দ্রুত নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না দেয় তাহলে অবশ্যই এই তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে, ইউনূসের বিরুদ্ধে অবশ্যই কঠিন কোনো আন্দোলন ছাড়া কোনো উপায় নাই এখন দেখতাছি। এবং জাকির নায়েক ইস্যুতে আমরা ঘরে বসে থাকলে হবে না, প্রতিবাদ আমাদের অব্যাহত থাকতে হবে এবং প্রতিবাদ করতে হবে। জাকির নায়েক আমাদের দেশে আইব কি না আইব এই সিদ্ধান্ত ভারত নেওয়ার কে, এবং সরকার এটা কেন ই করবে? দেশের জনগণ চায়, সেটা কেন সরকার অ্যাভয়েড করবে যে না আসতে দেওয়া হবে না? জনগণ যা চায় তাই। এই সরকার জুলাই বিপ্লবের মাধ্যমে গঠন হয়েছিল, এটা মনে রাখতে হবে। তাই জাকির নায়েক বাংলাদেশে আসবেন, এটাই শেষ কথা, এটাই শেষ কথা। এবং তাকে এই সিদ্ধান্ত পরিবর্তন করার সুযোগ আছে, এখনো সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে। এটাই ফাইনাল, এটাই শেষ। বাকি আপনারা প্রতিবাদ করেন যে যার জায়গা থেকে। জাকির নায়েক একজন মুসলিম, তার বাংলাদেশে আসার অধিকার আছে।